হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে ঘোস্ট টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমরাও ভালো আছি। তো আজকে আমরা একটা পুরাতন ভিটায় আসছি। এখানে নাকি নানান ধরনের অলৌকিক ঘটনা ঘটে, প্যারানর্মাল ঘটনা ঘটে। তো সেটাই উদ্ঘাটন করার জন্য আমরা আজকে এখানে আসছি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আগে সামনের দিকে যাই, দেখি কিছু দেখতে পাই কিনা। আসুন।
দেশের মধ্যে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটার সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যুক্ত আছেন আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। দর্শক, আজকে কিন্তু আমরা এই জায়গাতে আসছি মাত্র দুইজন। সামনে আছে শাহিনুর ভাই, আমি ক্যামেরাতে মোহাম্মদ ইউনুস। আজকে এই জায়গাতে আসার উদ্দেশ্য হচ্ছে লোকের মুখে শোনা, এখানে নাকি বিভিন্ন রকম প্যারানর্মাল ঘটনা ঘটে থাকে, দুপুরবেলা আবার রাত্রেবেলাও বিভিন্ন রকম ঘটনা ঘটে থাকে। তো সেটাই দেখতে বা যাচাই করতে আমরা আজকে এই জায়গাতে আসছি। আপনারা জায়গাটা দেখে হয়তো বা এতক্ষণ বুঝে গেছেন যে আমরা কিন্তু একটা গভীর ঘন জঙ্গলে আছি।
এটা কি হবে?
ওইটা একটা কবরস্থান, মানে কবরস্থান বলতে একটা কবর ওইটা।
আচ্ছা আচ্ছা, খুব কম মানুষের চলাচল মনে হচ্ছে। পায়ের একটা সামান্য রাস্তা। কোন দিক দিয়ে যাই? আসলে খুবই ঘন জঙ্গল, জঙ্গল বললে ভুল হবে, গরুর হচ্ছে যে ঘাস, এটা কিন্তু লিচুর গাছ, আম গাছ, নানান প্রজাতির গাছ আছে এখানে।
আকাশের অবস্থাও কিন্তু তেমন একটা ভালো না দর্শক, বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে, হালকা বৃষ্টি হচ্ছে, যে কোনো মুহূর্তে অনেক জোরে বৃষ্টি চলে আসতে পারে।
এই লটগুলো কিসের নামছে দেখেন তো, একটা সুতি আকারে কিছু দেখা যায়। আমরা আগাবো ওখানে।
কোনগুলো?
এই যে সুতার মতো দেখা যাচ্ছে, দেখেন গাছ থেকে সুতার মতো নামছে।
ওইখানে কি যাওয়ার পরিবেশ আছে?
যাওয়া যাবে হয়তো কষ্ট করে।
ওইটা ছিঁড়েন তো, টান দিয়ে ছিঁড়ে ফেলেন তো।
আসলে এটা কি আমার জানা নেই। দর্শক আপনারা কমেন্ট করে বলে দেবেন এটা কি আসলে। গাছ থেকে কিন্তু নামছে এটা, তাজাও দেখা যাচ্ছে মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমরা ওই পাশে একটা ভাঙা ঘর আছে, আমরা যতদূর জানি ওই পাশে একটা ভাঙা ঘর আছে। দেখি লাইটটা ধরেন তো, দেখি দেখা যায় নাকি। হ্যাঁ ওই ওই দিকেই, কিন্তু ওইদিকে যাওয়ার রাস্তা তো খুঁজে পাচ্ছি না। এই যে এই রাস্তা দিয়ে গেলে পরে আমরা ওই জায়গাতে পৌঁছতে পারবো।
চলেন তো সামনে যাই। আসলে বৃষ্টির সময় তো রাস্তাগুলো খ্যাতখ্যাতে হয়ে গেছে,
রাস্তার অবস্থা দেখেন দর্শক, এই রাস্তা দিয়ে জুতা পরে হাঁটা কিন্তু অনেক সমস্যা।
ঘন বাঁশ ঝাড়।
আমরা কিন্তু আজকে মাত্র দুইজন আসছি, এরকম একটা ভয়ানক জায়গাতে আমরা দুইজন। আল্লাহ না করুক আমাদের সাথে যদি কোনো খারাপ ঘটনা বা কোনো খারাপ কিছুর আক্রমণের শিকার আমরা হই, তাহলে আমরা কিভাবে সেটা ট্যাগেল দেব সেটা এই মুহূর্তের জন্য জানা নাই। সবই উপরওয়ালার উপর ভরসা করে আমরা এই জায়গাতে আসছি।
একটা বাড়ি দেখা যাচ্ছে।
আচ্ছা ভাই একটু এদিকে আসেন তো, আমাকে একটু হেল্প করেন। এই আমার ফোনটা আমি একটু সাইলেন্ট করে নেই, কারণ লাইভ চলাকালীন হোয়াটসঅ্যাপে ফোন আসতেছে তো। ভালো করে ধরা দেন লাইটটা, আপনি উপরে ধরেন, উপরে ধরে আমাকে ভালো করে ধরা দেন। ডান পাশে, হ্যাঁ ডান পাশে যে রাস্তা গেছে এই রাস্তা দিয়ে আগায় যান সামনের দিকে।
আচ্ছা, এদিক দিয়ে আমরা বের হয়ে যাই, আসেন তো ভাই। সামনে নাকি একটা বাগান আছে, সেটা হচ্ছে আমের বাগান এবং কলা বাগান। এই যেখানে একটা পরিত্যক্ত ঘর দেখা যাচ্ছে। এদিক দিয়ে যাওয়ার মতো সেরকম কোনো পরিবেশ তো আমি দেখতেছি নি ভাই। এই রাস্তা দিয়ে কি যাওয়া যাবে?
ওই পাশটা কি হবে? এই যে কলার গাছ দেখা যাচ্ছে ওই পাশটা মনে হয় না ভাই?
লাইটটা সামনের দিকে ধরেন তো এই রাস্তাতে।
এইটা রাস্তা না, সম্ভবত ওই দিক দিয়ে হয়তো যাওয়া যাইতে পারে, যে কানে দিয়ে।
আচ্ছা, ওই পাশে যে একটা ভাঙা ঘর আছে, ওই ভাঙা ঘরে আমরা যাবো, দেখি। ব্যাক করেন ভাই। এই এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, ওই পাশ দিয়ে যাওয়া যাবে আমার একটা বিশ্বাস।
চলেন চলেন, আমি আটকে গেছি একদম।
কই এখানকার ঘরটা কোথায় ভাই? এখানেই তো ছিল মনে হয়।
ঘরটা সম্ভবত সামনে হবে মনে হচ্ছে।
যান, এখান থেকে দ্রুত বের হয়ে চলে যান।
বের হওয়ার রাস্তাটা কোনটা?
বের হওয়ার রাস্তা ওই যে এই পাশ দিয়ে সোজা বের হয়ে চলে যান।
ও বাম দিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে বের হয়ে চলে যান। এই যে এটাই তো সেই আম বাগান, তাই না?
হ্যাঁ, এই গাছটা কি গাছ?
যান, গাছের কাছে যান।
পাম অয়েল গাছ এটা।
হ্যাঁ, পাম অয়েল গাছ হবে হয়তো। গাছে কিন্তু সেই প্রকারের কাঁটা আছে।
আচ্ছা, আমি যতদূর জানি ভাই, এই সকল গাছে কিন্তু বিষাক্ত সাপ থাকে, তো এটার কাছে আমরা না যাই, আমরা আম বাগানটা একটু ঘুরে দেখি চারপাশ দিয়ে।
হ্যাঁ, এখানে এটা কি পানির বর না কি হবে বুঝতে পারতেছি না।
আচ্ছা, ডানে যান তো ভাই, ডান পাশে কলার কলার বাগানটা কোন দিকে, আমরা ওই দিকে যাই।
ওইখানে একটা ঘর দেখা যাচ্ছে।
ভাই দুঃখের বিষয় কি বলবো, আমার জুতাটা ছিঁড়ে গেছে।
না, দুটো ছিঁড়ে গেছে, হাতে নিতে হবে। ও একদম ছিঁড়ে গেছে, ওটা আর চলবে না, এটা ফেলে দেন। কলা বাগানটা কি আছে আদেও?
দেখি যান তো ওইদিকে দেখি।
ওই পাশে একটা ঘর দেখতে পেলাম, আসুন তো ওখানে যাবো আমরা। এটা কি পটল পটলের জানলা করছে?
আমরা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এই জায়গাতে আসছি, এখন পর্যন্তও কিন্তু আমাদের সাথে সেরকম কোনো প্যারানর্মাল ঘটনা বা অলৌকিক কোনো কিছুর দেখা আমরা কিন্তু পাই নাই।
না, আমরা কোনো কিছু দেখা পাইনি। হ্যাঁ,
মেন যে জায়গাটা সেটা হচ্ছে আম বাগান। কোথায় চলে আসছি আমরা? আমরা তো মনে হয় ভুল রাস্তায় আসছি ভাই।
সঠিক বলতাম না, এখানে একটা ঘর দেখা যাচ্ছে আর কি।
আচ্ছা, আমরা কলার বাগানের দিকে যাব। এইদিকে কলার বাগান না, আমার মনে হয় আমরা যেদিক থেকে আসছি ওইদিকে কলার বাগান হবে। আমরা যেখান থেকে ডানে আসলাম না, বাম সাইডে মনে হয় কলার বাগান।
ঠিক আছে, আসেন তো দেখি।
তবে এখানকার মানুষ আমাদেরকে যেভাবে বললো, আমরা কিন্তু তার কোনো নমুনাই পেলাম না। আর জায়গাটা অনেক বড় জঙ্গলই, কিন্তু কিছুই পাচ্ছি না কেন আমরা? কলার বাগানটা কোন পাশে হবে? সামনে হবে? এই যে কলার গাছ দেখা যাচ্ছে,
হ্যাঁ যান, কলার বাগানের ওইদিকে যান।
কলার বাগানটা সামনে, আমরা ভুল রাস্তায় গেছিলাম।
এ সকল জায়গাতে আমরা বেশি লোকজন নিয়ে আসি না, তার কারণ হচ্ছে লোক সংখ্যা বেশি থাকলে অনেক সময় অনেক ভয়ানক জায়গাতেও সেরকম কোনো কিছু আমরা দেখতে পাই না বা দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু দেখাইতে পারি না, যার কারণে কিন্তু আমরা আজকে মাত্র দুইজন আসছি যে ক্যামেরাতে কোনো কিছু বন্দি করে দর্শকদের দেখানোর উদ্দেশ্যে।
ভিতরে যাবেন?
হ্যাঁ অবশ্যই ভিতরে না গেলে পরে আমরা কোনো কিছু বুঝতে পারবো না।
এখানে একটা গর্ত আছে, বেশি বড় গর্ত হবে না, ছোটখাটো একটা পুকুর হবে।
গর্ত বলতে একটা পুকুর হবে হয়তো বা ছোটোখাটো। আচ্ছা আমরা সামনে থেকে একটু ঘুরে আসি ভাই।
পায়ের নিচটা একটু দেখে হাঁটতে হবে।
তা তো অবশ্যই, কারণ যে পরিমাণে।
একটা ঘাস হয়েছে,
আচ্ছা ভাই এদিকে আসেন, আমরা ভিতরে না যাই, কারণ প্রচুর পরিমাণে জঙ্গল, সাপের কথা বলা যায় না, কারণ বৃষ্টির দিন এখন।
সাপ থাকতে পারে।
আমরা বের হয়ে চলে যাই, যেহেতু আমরা অনেকক্ষণ ধরে এখানে আসছি, কোনো কিছুর দেখা এখন পর্যন্ত আমরা পাই নাই।
হ্যাঁ, খারাপ বলেন নাই। জঙ্গলটার কত দূর আছে দেখি আমরা সামনে আগাই।
দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নেই।
বিদায় নেবেন। আমরা অনেকটা জঙ্গল মনে হয় একটা আছে।
আচ্ছা, জঙ্গলটুকু পাড়ি না দেওয়া পর্যন্ত আমরা ক্যামেরাটা চালু রাখি।
কলার অবস্থা দেখেন, ভাইরাস ধরে কি অবস্থা হয়েছে।
যান যান, সামনের দিকে আগায় যান ভাই।
সামনে একটা ঘর মনে হচ্ছে দেখা যাচ্ছে, টিন দিয়ে করা।
তো দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।